কে চায় যে কম বাজেটের মধ্যে ইউজ গাড়ি চাচ্ছে, সেক্ষেত্রে আপনার হয়তো বাজেট থাকে না, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, সেটা হলে গিয়া পুরাতন গাড়িগুলো আপনার লোন দিচ্ছে। চাই অনেকে লোন হয় না, সিআইপি খারাপ থাকে, সেক্ষেত্রে লোনের গাড়িও আছে।
তো মেট্রো কাজটা আসলে কিন্তু আপনারা আনকমন, কমন, স্পোর্টস এরকম ছাদ তোলা সব গাড়ি পেয়ে যাবেন।
ডাউন পেমেন্ট 17 লক্ষ টাকা দিতে পারবে। আর
7 সিটের প্রিয়াস আলফা, দুই দরজা হচ্ছে পাওয়ার,
টু ডোর পাওয়ার, 14 মডেলের গাড়ি, হ্যাঁ, 9-এর প্রিমিয়াম।
ফেসলিফট করা না? আচ্ছা, হোন্ডা ভেজেল, এটা
হোন্ডা ভেজেল 2014-র গাড়ি এবং 1500 সিসির কিন্তু গাড়িটা।
1500 সিসি।
হ্যাঁ, এবার আমরা দেখাচ্ছি,
তো 12 মডেলের ভাই একটা প্রিমিয়াম নিতে গেলে তো প্রায় 23, তো ওই অনুযায়ী
আপনি 23-50 ছাড়া পাবেন না, ভালো, অনেক হাজার গুণে ভালো প্রিমিয়াম।
এটা হাজার গুণে ভালো না ভাই? হ্যাঁ, একটু গর্জিয়াসের ভিতরে দেখেন, নর্মাল যে 10-11 মডেল থেকে কিন্তু এটা অনেক আপগ্রেড, এবং এটার আপনার লেগ স্পেস থেকে শুরু করে সবই অনেক হাইফাই। হ্যাঁ, পিছনে এসি ভেন্ট পাচ্ছেন। আর প্রিমিয়াম এলিয়ন না কিনে এটা নিতে পারেন যদি। আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি মেট্রো কার্সে, বাংলাদেশের সব থেকে বড় সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম। আর এই শোরুমে কিন্তু আপনারা 100টা গাড়ি পেয়ে যাবেন। আপনাদের 8-10টা শোরুম ঘুরতে হবে না গাড়ি কেনার জন্য, এক শোরুমে আসলে আপনাদের পছন্দের গাড়িটা নিতে পারবেন। আর এখানে কিন্তু সকল বাজেট, সকল ব্র্যান্ড, সকল মডেলের গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একবারে নর্মালি এক্সকোলা থেকে শুরু করে প্রাডো, BMW, Mercedes, তারপর হচ্ছে আপনার এক্সট্রাইল, হ্যারিয়ার, নোহা, হায়েস, এমন কোনো গাড়ি নেই এই শোরুমে আপনারা পাবেন না। তো মেট্রো কাজটা আসলে কিন্তু আপনারা আনকমন, কমন, স্পোর্টস এরকম ছাদ তোলা সব গাড়ি পেয়ে যাবেন। আজাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
জি ওয়ালাইকুম আসসালাম নোমান ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো।
ভাই? এত চমক কিভাবে দেখান, মানে শোরুম ভর্তি গাড়ি,
মেট্রো কার্স মানে হ্যাঁ চমক, কমন কমন।
চমক। এবং এই যে একটা গাড়ি আছে এখানে সবকিছু করতে পারবেন, তো এটা তো এর আগে আমরা দেখাইছি, ওটা দেখে নিতে পারেন।
জি জি জি
তো এটা মাজদা যে MX-5, এটা কিন্তু কম বেশ সবসময় ভাইদের কাছে থাকে, ইউজও থাকে এবং মাঝে সাঝে রেডি কন্ডিশনও থাকে।
জি জি জি, এই রিকন্ডিশন আছে, জি অবশ্যই।
নর্মালি তো দুই তিনটা সবসময় থাকে। এটা কি আরেকটা আছে নাকি একটাই?
এটা পাল কালার আরেকটা আছে,
পাল কালার আছে, আর এটা কিন্তু কালারটা খুবই সুন্দর, গ্রে কালার। মডেল কত এটা আজাদ ভাই?
এটা 19 মডেলের গাড়ি,
19 মডেলের গাড়ি। আর অপশন গ্রেড কত?
এটা 4.5 গ্রেডের গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4.5।
4.5 গ্রেডের না? আচ্ছা, তো এটা দেখতে পারেন আপনারা যারা লাভার আছে MX-5 এর, তারা দেখতে পারেন। আর আউট একটু নয়েজ হচ্ছে, নয়েজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, আমরা চালায় দেখলাম না, আমরা বের হয়ে যাই, বাকি গাড়িগুলো দেখে, কারণ অনেক গাড়ি দেখাইতে হবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রচুর গাড়ি থাকবে আজকে, এবং বেশ কিছু গাড়ি থাকবে যে অলরেডি ব্যাংক লোন করা আছে, আপনাদের ব্যাংক লোন করতে হবে না, ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন, বাকিটা কিস্তিতে দিবেন। প্রাইস কত করবে এটা ভাই?
এটার পড়বে হলে গিয়ে আপনার 45 তো 44 লাখ টাকা ফাইনালি ফিক্সড প্রাইস, 44 লক্ষ টাকা রিকন্ডিশন গাড়ি, 47-48 লক্ষ টাকার গাড়ি।
44 লক্ষ টাকা ফাইনালে হলে নিতে পারবেন। নর্মালি তো এগুলো 47 48 সেল হয়, সেল হয়।
হ্যাঁ, বাট দেখা গেলো যে যদি নেয় 44 লক্ষ টাকাই করতে পারবে।
আচ্ছা, তো
হ্যাঁ, এটা ব্যাংক লোনে নিতে পারবে।
আচ্ছা, আর এইটা তো ভাই ডাউন পেমেন্টে নিতে পারবে। আচ্ছা, এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট 17 লক্ষ টাকা দিতে পারবে, আর ব্যাংক পাবে হলে গিয়ে আপনার 6 লাখ সামথিং। হ্যাঁ, মডেল হলে গিয়ে 2000 আপনার 17 মডেলের
6 লাখ টাকা। আর এটার মডেল কত? আচ্ছা আচ্ছা, আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন, সরি এটা 2015 মডেলের গাড়ি।
15 মডেল, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, রেজিস্ট্রেশন হলে গিয়ে 2021-এ,
আচ্ছা, দুই দরজা পাওয়ার না এক দরজা power?
2 door power।
Two door power. আচ্ছা, two door power, captain seat আছে, পুশ স্টার্টের গাড়ি। আর দেখতে পাচ্ছেন। তো দেখেন, যারা আসলে টাকা ম্যানেজ করতে পারেন না, একটুর জন্য ই করে আছেন, তারা চাইলে এটা নিতে পারেন
আবার চাইলেও আমার কাছে আরো কিছু গাড়ি আছে 2015, 16, 17, চাইলে আপনার ব্যাংক লোন করেও নিতে পারবেন।
ফুল ক্যাশ। ও, আপনি করে দিবেন,
ইউজ গাড়ি, হ্যাঁ, ব্যাংক লোন করে নিতে পারবে নোমান ভাই।
করে নিতে পারবে। আচ্ছা,
আর আমি আমার এই শোরুমের বেশিরভাগই কাস্টমার ফোন দিয়ে খালি লোকেশন চাই। এটা হলে গিয়া তেজগাঁও লিঙ্ক রোড।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
তো এটা হচ্ছে তেজগাঁও গুলশান লিংক রোড।
হ্যাঁ, লিঙ্ক রোড ওটা।
আচ্ছা, নিকেতন।
আর এটা হলে গিয়া আপনার নিকেতন 3 নম্বর গেট। হ্যাঁ, ঠিক আমার এই বিল্ডিং এর পিছনে আড়ং,
তো এটা হচ্ছে নিকেতন 3 নাম্বার গেট, আর এটা হচ্ছে আঁকা বাঁকা। আর এই বিল্ডিং এর ঠিক পিছনে হচ্ছে আড়ং।
আড়ং আড়ং, ঠিক আড়ং এর আগে নিকেতন 3 নম্বর গেট।
আচ্ছা,
আর একটা বিল্ডিং আছে অনেক বড় আঁকাপাকা বিল্ডিং।
আঁকা বাঁকা বিল্ডিং।
তারপরে হলে গিয়ে আপনার পিয়াস।
তো এটা হচ্ছে 7 সিটের প্রিয়াস আলফা, অনেকে খুঁজে থাকবেন, তো তারা দেখতে পারেন। এটা হচ্ছে মুনরুফ সহ, এবং গাড়িটা অনেক কম ইউজ হয়েছে, আর ভিতরে অনেক সুন্দর।
হ্যাঁ, দেখেন ভিতরে ইয়াগুলা দেখেন, সিটগুলা বা ভিতরে ইন্টেরিয়রটা দেখান, খুব যত্ন সহকারে ইউজ করা হচ্ছে এটা।
আর এখনো হ্যাঁ হ্যাঁ এখনো রিকন্ডিশনের যে একটা ফ্লেভার, বাইরে ধরলে যে মনে হয় যে ভারী, সেটা কিন্তু আছে।
জি
হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন টোটালি হচ্ছে মুনরুফ। এটা কি সানরুফ খোলে না? না
জি, না সানরুফ খুলবে না, এটা আপনার এমনি সরে যাবে।
খুলবে না, না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর মডেল কতটা ভাই বললেন? 14।
এটা মডেল হলে গিয়ে 2014, এটা সিসি হলে গিয়ে আপনার 1800।
সিসি কত? 1800। 1800। প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে 21,80,000 টাকা।
21,80,000 টাকা। আচ্ছা, দেন হচ্ছে আমরা দেখাবো হচ্ছে কোনটা।
জি, 7 সিটার গাড়ি, 7 সিটার গাড়ি, এই যে নোয়া, এসআই নোয়া,
তো এটা হচ্ছে নোহা এসআই, মডেল কত?
এটা মডেল হলে গিয়ে 2012।
2012। আর রেজিস্ট্রেশন কত? দুই দরজা হচ্ছে পাওয়ার।
টু ডোর পাওয়ার।
তো দেখতে পারেন, এই যে পুশ স্টার্টের গাড়ি, সিএনজি করে না তেল না এলপিজি?
এটা হলে গিয়ে তেলের গাড়ি। হ্যাঁ, আরেকটা আছে এলপিজি করা আছে।
সম্পূর্ণ তেলের। আচ্ছা, তো দুইটা আছে।
জি, এটা 23 লক্ষ 50, ওটাও 23 লক্ষ 50।
এটা প্রাইস কত পড়বে? ওটাও 23 লক্ষ 50, same model same registration, শুধু এলপিজি করা আছে আর কি।
হ্যাঁ, same model রেজিস্ট্রি, হ্যাঁ শুধু এলপিজি করা আছে। জি,
আচ্ছা, আর এটা হচ্ছে একটা রিকন্ডিশন গাড়ি,
রিকন্ডিশন হলে গিয়ে এটা হলে গিয়ে আপনার এক্সিও 2018, 18-র এক্সিও, 18 আবার 16-র এক্সিও আছে, এটা 16-র এক্সিও।
2018, কালারটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনি ইউজ। আচ্ছা, তো দুইটা হচ্ছে হাইব্রিড না?
জি জি,
তো আপনারা ইউজও নিতে পারেন আর রিকনও নিতে পারেন, যেটা ইচ্ছে ওইটা নিতে পারেন।
রিকন্ডিশনে নিতে পারবে। হ্যাঁ,
এই যে দেখেন, মাইলেজ হচ্ছে মাত্র 29,000।
প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা প্রাইসটা মোবাইলে জানিয়ে দিচ্ছি। আর ওটা পড়বে 18 লক্ষ টাকা।
আর এটা 18 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা হলো প্রিমিও 2000 আপনার ইয়া মডেলের গাড়ি, 14 মডেলের গাড়ি।
আর এটা হচ্ছে আপনার ফেসলিফট করা না?
হ্যাঁ, 14 মডেলের।
14 মডেলের ফেসলিফট করা, 2018, রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন হলে গিয়া 2017-তে।
প্রাইস কত পড়বে এটার?
এটা প্রাইস 25,50,000।
সিট পাওয়ার আছে।
জি জি, সিট পাওয়ার 25,50,000 টাকা।
এটার দামটা কিন্তু অনেক রিজনেবল, কারণ এই ফেসলিফট করতে কিন্তু অনেক টাকা লাগে।
জি
তো সেই ক্ষেত্রে আপনারা 25-50 এটা পাচ্ছেন, নর্মালি কিন্তু খুবই রিজনেবল।
জি জি জি, হ্যাঁ,
হ্যাঁ, আর অ্যাভেঞ্জার হচ্ছে 7 সিটার।
জি জি। অ্যাভেঞ্জা আছে, আরেকটা BMW আছে, ঠিক আপনার এই প্রিমিওর চেয়েও কম দামে BMW।
আচ্ছা, প্রিমিয়ার থেকে কম দামে এটা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, ওটা মডেল কত?
ওটা মডেল হলে গিয়ে 2005 মডেলের গাড়ি, পাঁচের মডেলের গাড়ি, 8-এর পাঁচের রেজিস্ট্রেশন করা।
5, রেজিস্ট্রেশন।
ওটা প্রাইস পড়বে হলে গিয়ে 23 লক্ষ টাকা, 22 লাখ 50 হলে গিয়ে দিয়ে দিব BMW X 3 সিরিজের গাড়ি।
প্রাইস কত পড়বে এটা? 23 দিয়ে দিবেন। আর অ্যাভেঞ্জার এটা কত মডেল?
অ্যাভেঞ্জার হলে গিয়ে 2009 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন আমাদের এটা হলে গিয়া অ্যাভেঞ্জারটা মনে হয় সম্ভবত 2013-তে হতে পারে, 13, 7 সিটার গাড়ি।
রেজিস্ট্রেশন? 7 সিটার, 1500 সিসি এবং সেন্ট্রাল হচ্ছে এসি। প্রাইস কত পড়বে?
এটা পড়বে হলে গিয়ে 11,50,000, 11 লাখ টাকা হলে গিয়ে ছেড়ে দিব।
আচ্ছা, এখানে আরেকটা প্রিমিয়াম আছে, এটা মানে 9 মডেল না?
18 মডেলের। আরেকটা প্রিমিও, 9-এর প্রিমিও, 9-এর প্রিমিও, এটা রেজিস্ট্রেশন হলে গিয়া আপনার আমাদের এটা রেজিস্ট্রেশন 9-এর প্রিমিও 12-তে রেজিস্ট্রেশন করা,
আচ্ছা, এটা হচ্ছে ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। এটা কি তেল না সিএনজি এলপিজি ভাই?
এটা তেলের
তেলে চালিত। প্রাইস কত পড়বে?
21,50,000।
21,50,000।
হুম হুম,
আচ্ছা, এটা ভাই ওই 14 অনুযায়ী একটু দাম বেশি হয়ে যেতেছে না? না একটু প্রাইস কমবে?
জি, প্রাইস কমবে, প্রাইস কমবে, প্রাইস কমাবো অবশ্যই, প্রাইস কমবে।
আচ্ছা, প্রাইস কমবে। দেন হচ্ছে আমরা কোনটা দেখাবো? এখানে একটা আপনার সাগা আছে, প্রোটন সাগা।
হ্যাঁ, প্রোটন শাখাটা আমাদের কস্টিংটা আমি একটু হিসাব করে আমি জানাচ্ছি, প্রাইসটা মোবাইলে জানিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
রনি ভাই আপনি একটু লাইভে আসেন, আমি একটু ক্ষুধা লাগছে, আমার খেতে হবে।
হ্যাঁ, তো আমাদের এখন কন্টিনিউ করছে রনি আজাদ ভাই, আপনাকে ধন্যবাদ অসংখ্য আমাদের সাথে ভিডিওতে থাকার জন্য
হ্যাঁ জি জি, যার যে গাড়ি লাগুক ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে metro cars আপনাদের চাহিদা পূরণ করতে পারবে।
ইনশাল্লাহ।
আপনার কম বাজেট, বেশি বাজেটের মধ্যে যে গাড়ি নেন না কেন আপনি কম গাড়ি দিতে পারবে metro cars.
তো উনি হচ্ছেন শ্রদ্ধেয় বড় ভাই রনি ভাই। দিনে দিনে তো বয়স কমে যেতেছে ভাই।
ভাই ভালো আছেন? এই তো ভাই অসুস্থ ছিলাম ভাই, আজকেও ঠান্ডা জ্বর।
ভাই যাক, দোয়া করি আপনার দ্রুত সুস্থতা হয়ে যাক ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর রনি ভাই আসলেই দেখি যে কাস্টমারের সাথে ডিলিংস করতেছে, হয় গাড়ি মানে বিক্রি হচ্ছে নাহলে বিক্রি হওয়ার পথে। তো যাই হোক ইনশাল্লাহ। ভাই আমরা তো মোটামুটি এগুলো দেখাই ফেলছি, এটা থেকে আমরা শুরু করি।
হ্যাঁ,
এটা হচ্ছে কত মডেল?
এটা প্রিমিও 2011-র ফেসলিফট করা, 2017-18-র।
আচ্ছা,
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশনটা হচ্ছে আপনার, রেজিস্ট্রেশনটা হচ্ছে 14, 11-র গাড়ি 14-তে রেজিস্ট্রেশন। এইটার প্রাইসটা পড়বে 23 লাখ টাকা, 23 লক্ষ টাকা।
23 লক্ষ টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার কত ভাই? ওই যে সিএনজি করা না এলপিজি করা?
এই এলপিজি করা ভাই, এলপিজি করা, হ্যাঁ, রিজনেবল প্রাইস, হ্যাঁ জি।
এলপিজি করা আছে। আচ্ছা, প্রাইস কিন্তু এটা রিজনেবল, 11 অনুযায়ী, ফেসলিফট অনুযায়ী রিজনেবল। দেন হচ্ছে আমরা BMW দেখাই, এটা কত মডেল?
এটা BMW X5 2005-এর গাড়ি, 5-এর রেজিস্ট্রেশন এবং ফুল লোডেড গাড়ি, সানরুফ সহ, ভিতরে ইন্টেরিয়র হচ্ছে
সানরুফ সহ না? সিসি কত এটা?
লেদার ইন্টেরিয়র। এটা হচ্ছে আপনার 3.0 লিটার, 3000 সিসি। এটার প্রাইসটা পড়বে আপনার অনলি ফর 24 লাখ টাকা।
24 লক্ষ টাকা। আচ্ছা,
তারপরে আমরা দেখাবো একটা অ্যাকোয়া, অ্যাকোয়া 2013-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, জি গ্রেড গাড়ি।
সেটা হচ্ছে ভাই এটারই কই লুকিং গ্লাস?
হ্যাঁ, এগুলো আমরা একটু যে কালার করাইতে দিচ্ছি ভাই।
ও কালার করাইতেছেন।
জি, 18-তে রেজিস্ট্রেশন, এটার প্রাইসটা পড়বে আপনার
আচ্ছা আচ্ছা, তো এটা আছে অ্যাভেলেবেল 13 লক্ষ।
13 লক্ষ টাকা। আর ওই যে একটা প্রোটন আমরা ছেড়ে আসছিলাম 2021-এর প্রোটন, হ্যাঁ, 22-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ, 21-এর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আজাদ ভাই দেখাইছিল আর কি, 22-এর রেজিস্ট্রেশন। এটা প্রাইস কত পড়বে? তো এটা হচ্ছে 21-এর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন।
এইটার প্রাইস ইনশাল্লাহ ফোনে আমরা বলে দিব। হ্যাঁ হ্যাঁ, ফোনে বলে দিব।
আজাদ ভাই তো বলছে ফোনে বলে দিব, আপনিও বলতেছেন ফোনে বলে দিব, তাহলে লাভ হলো কি?
এটা এমনি আস্কিং প্রাইস আমরা চাচ্ছিলাম 16 লাখ টাকা।
16 লাখ টাকা।
হ্যাঁ, তবে ফোনে হ্যাঁ 21, 16 লক্ষ টাকা,
আচ্ছা, তো মডেল কত ভাই? 11। 21-এর মডেলের গাড়ি 16 লক্ষ টাকায় দিচ্ছেন। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ভাই, এই পাশে আমরা একটু দেখাই,
16 লক্ষ টাকা, কিন্তু ফোনে আমরা বলে দিব। হ্যাঁ, এক্সাক্ট প্রাইসটা।
মানে এক্সাক্ট প্রাইসটা তখন বলে দিবেন।
হ্যাঁ, হোন্ডা ভেজেল 2014-র গাড়ি এবং কি আপনার 18-তে 19-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই যে হোন্ডা ভেজেল, এটা 360 ক্যামেরা,
হ্যাঁ, এটা হচ্ছে টু ইন কালার ভাই, RS গাড়ি।
এটা কি পেপারস টুইন কালার আছে?
হ্যাঁ,
পেপারসও আছে। আচ্ছা
পেপারসে আছে পার্ল লেখা, কিন্তু টুইন কালার।
আচ্ছা,
আমাদের অনেক গাড়ি পার্ল থাকে, টুইন কালার চলতেছে, নো প্রবলেম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা করে দিবেন।
আপনারা যদি বলেন আমরা ওইভাবে লিখে যখন নাম ট্রান্সফার এন্ডোর্স করে দিব আমরা গাড়ি দেখায় বিআরটিএতে।
হ্যাঁ হ্যাঁ, এন্ডোর্স করে দিবেন। আচ্ছা, তো এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এইটা RS প্যাকেজের গাড়ি। হ্যাঁ, RS প্যাকেজের গাড়ি, এবং যে চালাতেন উনি ছিলেন এই আমেরিকান একজন বোধহয় ইয়ে,
RS প্যাকেজের গাড়ি। আচ্ছা, প্রাইস কত পড়বে? হ্যাঁ, আচ্ছা, ও এখানে আবার আমেরিকার একটা ই লাগাইছে না, আমেরিকার সিটিজেন মনে হয়।
আমেরিকান একজন, হ্যাঁ, সিটিজেন ছিলেন।
প্রাইস কত পড়বে এটা ভাই?
এইটার প্রাইসটা খুব রিজনেবল, এইটার প্রাইসটা পড়বে 15.5 লাখ টাকা।
15.5 লক্ষ টাকায় হোন্ডা ভেজেল পাচ্ছেন।
হ্যাঁ, আমরা কিছু কাজ আছে, আইসা এখনো কাজ করাই নেই, আমরা যেমন কাজ করাবো, একটু টাচ আপ টুচ আপ আছে, এগুলো আমরা করে দিব।
এগুলো আপনাদের মতো করে দিবেন।
হ্যাঁ, আমাদের মতো করে দিব।
আচ্ছা আচ্ছা, আপনাদের মতো করে দিবেন।
এবার দেখাই 2012-র একটা গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, আর যা দেখাচ্ছি মোটামুটি আমরা সবই ফার্স্ট পার্টির গাড়ি। হ্যাঁ, আর এই গাড়িটাও কি স্টার্ট, ভিতরে বেজ ইন্টেরিয়র। হ্যাঁ, এটা 12-র গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, কি স্টার্ট। এটার প্রাইসটা পড়বে আপনার প্রাইসটা পড়বে 22.50, 22,50,000 টাকা।
22,50,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এদিকে আসি আমরা, এদিক থেকে ভিতরে যাই, তাহলে শেষ করে দেবেন?
আমরা এই দিকটা শেষ করি নোমান ভাই, তারপর ওদিক চলে যাই।
হ্যাঁ, শেষ করে দেন তাহলে। তো গাড়ির কিন্তু অভাব নাই, প্রচুর গাড়ি আছে, সাথেই থাকবেন। তো এগুলো তো আমরা সব দেখায় ফেললাম।
নোমান ভাই, মার্সিডিজ 2010-এর গাড়ি, হ্যাঁ, 11-তে রেজিস্ট্রেশন, এবং কি প্যানারোমি আছে, হ্যাঁ, সানরুফ।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে আপনার 1500 সিসির কিন্তু গাড়িটা।
1500 সিসি,
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার 18.50, 18 লক্ষ 50।
18 লক্ষ টাকা।
এবার আমরা দেখাই এক্সিও স্কাই ব্লু 2014-র গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, মানে হাইব্রিড একটা ইউনিট, খুবই নিট অ্যান্ড ক্লিন গাড়ি। এইটার প্রাইসটা পড়বে আপনার প্রাইসটা পড়বে গিয়ে হলো আপনার 15,30,000 টাকা।
আচ্ছা, তো আমরা জাস্ট
এবার আমরা দেখাচ্ছি একটা বক্স ওয়াগান ব্ল্যাক কালার, ভিতরে হচ্ছে আপনার অরেঞ্জ ইন্টেরিয়র। এটার প্রাইসটা পড়বে আপনার 34.50, 34,50,000 টাকা,
আচ্ছা
34 লক্ষ 50। এবার দেখাচ্ছি পার্পেল কালারের একটা 2015-র গাড়ি এবং 21-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড স্কয়ার। এটার প্রাইসটা পড়বে আপনার ফুল লোডেড গাড়ি, এটার প্রাইসটা পড়বে আপনার গিয়ে হচ্ছে আপনার 24,50,000 টাকা।
আচ্ছা
এবার আমরা আসছি BMW 2012-র গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন, 2.0 লিটারের খুবই ভালো একটা ইউনিট। এটা আমাদের চেক করানো হয়েছে, হ্যাঁ চেক করানো হয়েছে, চেকের পেপারও আছে আমাদের কাছে। এটার প্রাইসটা পড়বে আপনার এটা X1, এটার প্রাইসটা পড়বে 24,50,000 টাকা, 50,000 টাকা।
24 লাখ 50।
এবার আমরা দেখাচ্ছি,
তো 12 মডেলের ভাই একটা প্রিমিয়াম নিতে গেলে তো প্রায় 23, তো ওই অনুযায়ী এটা হাজার গুণে ভালো না ভাই?
আপনি 23.50 ছাড়া পাবেন না, ভালো, অনেক হাজার গুণে ভালো।
আচ্ছা,
প্রিমিয়র প্রাইসে আপনি BMW পাচ্ছেন। এবার আমরা দেখাচ্ছি একটা 2014-র গাড়ি, 14-তে রেজিস্ট্রেশন, নিশান ব্লুবার্ড সিলফি, new shape, 1.6 litre, ফুল লোডেড গাড়ি, স্টিয়ারিং কন্ট্রোল এবং বেজ ইন্টেরিয়র।
BMW পাচ্ছেন। এটা হচ্ছে নিউ শেপের। তো এই গাড়িটা আমি একটু দেখাই আপনাদের, কারণ
এটার প্রাইসটা পড়বে আপনার 16,50,000 টাকা।
আচ্ছা এটা আমি একটু দেখাই দেই আপনাদের, কারণ সব গাড়ি তো কম বেশি আপনারা জানেন।
হ্যাঁ,
এটা শেপটা দেখেন, আপনার পিছনের শেপ দেখেন আর এটার ভিতরের শেপগুলো দেখেন। মানে নিশান ব্লুবার্ড সিলফি যারা নিতে চান বাট আপনার একটা চান আর কি, যে মূলত একটু গর্জিয়াসের ভিতরে দেখেন, নর্মাল যে 10-11 মডেল থেকে কিন্তু এটা অনেক আপগ্রেড, এবং এটার আপনার লেগ স্পেস থেকে শুরু করে সবই অনেক হাইফাই। হ্যাঁ, পিছনে এসি ভেন্ট পাচ্ছেন। আর প্রিমিও এলিয়ন না কিনে এটা নিতে পারেন, যদি শুধুমাত্র পার্সোনাল ইউজ করতে চান। এলিয়ন প্রিমিও কিনতে গেলে আরও প্রাইস পড়বে, বাট ওর থেকে কমে, ওর থেকে ভালো সার্ভিস কিন্তু এটাতে পাবে, ঠিক না ভাই? নিতে পারেন
এবার আমরা নোমান ভাই বাইক 2017-র গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, ফুল অপশন, সানরুফ আছে, 1500 সিসি, X25। এই গাড়িটার প্রাইসটা পড়বে আপনার 13,50,000 টাকা, সানরুফ সহ, 17-র গাড়ি।
সানরুফ সহ। আচ্ছা, আর এটা
এটা এক্সিও 2017-র গাড়ি, আপনার 21-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা।
তেলের।
এটার প্রাইসটা পড়বে আপনার আর 18 লাখ টাকা।
আচ্ছা, এগুলো জাস্ট আমরা প্রাইস একটা ওভারঅল ধারণা দিয়ে দিচ্ছি, আপনারা আসবেন, চেক করবেন, সমস্যা নেই, সার্ভিস সেন্টার চেক করে নিয়ে যাবেন।
আসলে অবশ্যই কমায় দিব। জি,
আমরা একটা ওভারঅল ধারণা দিয়ে দিচ্ছি। আচ্ছা, দেন হচ্ছে এটা কি হাইব্রিড?
এইটা হচ্ছে আনরেজিস্টার্ড, আমাদের অনেক ইউনিটই আছে, এর মধ্যে এটা একটা আছে আমাদের জি হাইব্রিড ফিল্ডার, এক্সিও ফিল্ডার, ঠিক আছে।
আচ্ছা,
এটা 24.50 হলে আমরা বিক্রি করব।
মডেলের কত এটা?
মডেল ইয়ার হচ্ছে 2018, আমাদের কাছে 19 আছে, 20-এর আছে গাড়ি।
মাইলেজ 60,000।
হ্যাঁ, এবার আমরা দেখাচ্ছি একটা HRV তেলের, সেম লাইক ভেজেল।
আচ্ছা, হুম হুম,
এইটা 2017-র গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন। এইটার প্রাইসটা আপনার পড়বে, টিপট্রনিক গিয়ারও আছে, এটার প্রাইসটা পড়বে আপনার 24.50, তেলের গাড়ি, 24,50,000 টাকা।
তেলের গাড়ি না? আচ্ছা, দেন হচ্ছে একটা Prado diesel,
Prado diesel, manual transmission, hardtop, ভিতরে বেজ কালার। এটার 2004-এর মডেল, এটার প্রাইসটা পড়বে আপনার 26.50, 26,50,000 টাকা।
26,50,000 টাকা। আচ্ছা,
এবার আমরা একটা মোগাফল দেখাই। মোগাফল বলতে আপনার এটা ওই যে মিল্ক ভিটার, হ্যাঁ
ফ্রিজার। আচ্ছা, ফ্রিজ সহ এটা ভাই না?
এটা ফ্রিজ না, ফ্রিজ নাই এটাতে, হ্যাঁ না, হ্যাঁ এটা এদের 2016-র গাড়ি, 16-র গাড়ি 15 লাখ টাকা, 15 লাখ টাকা, হ্যাঁ 15 লাখ টাকা।
আচ্ছা, ফ্রিজ নেই? আচ্ছা, 15 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, এটা মনে হয় আপনার ই করা, মানে নতুন কাগজ করছে মনে হয় না?
হ্যাঁ, নতুন কাজ করছে, ডাইহাটসুর, হ্যাঁ ডাইহাটসুর, হ্যাঁ ম্যানুয়াল ট্রান্সমিশন, গাড়ি খুবই ভালো।
নতুন নতুন গাড়ি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এবার দেখাবো আমরা আন্ডার স্টেট একটা 17-র গাড়ি, 18,50,000 টাকা, 17-র গাড়ি, রিকন্ডিশন।
তো এটা হচ্ছে 17 মডেলের একটা হাইব্রিড। নর্মাল 16-র হাইব্রিড কিনতে গেলেও 18-30 বর্তমানে দাম পড়ে।
হ্যাঁ হ্যাঁ জি জি
সেক্ষেত্রে 17 মডেলের একটা রিকন্ডিশন গাড়ি আপনারা ইউজ গাড়ির দামে পাচ্ছেন।
হ্যাঁ
এখন আপনি ডিসিশন নেন, আপনি ইউজ গাড়ি নেবেন না রিকন্ডিশন নেবেন।
হ্যাঁ ইউজ গাড়ির দামে পাচ্ছি।
আচ্ছা, দেন হচ্ছে
এবার আমরা দেখাচ্ছি একটা 13-র ভেজেল, 13-র ভেজেল, আর হচ্ছে আপনার জেড প্যাকেজের গাড়ি, 13-র গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা হচ্ছে একটু ভেতরে যদি দেখান, বেজ ইন্টেরিয়র, হ্যাঁ এটার বেজ ইন্টেরিয়র। এটার প্রাইসটা পড়বে আপনার 15,50,000 টাকা, 15,50,000 টাকা।
15 লক্ষ 50। আচ্ছা, দেন হচ্ছে আপনার
এবার আমরা দেখাচ্ছি 2018-র একটা ইউনিট, 21-এর রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, সিট পাওয়ার, আইডলিং স্টপ। এটার প্রাইসটা পড়বে প্রিমিও, এটার প্রাইসটা পড়বে 35 লাখ টাকা, 35।
35 লক্ষ টাকা।
এবার আমরা দেখাচ্ছি আরেকটা ইউনিট, এটা হচ্ছে আপনার Civic, Honda Civic manual transmission, ভিতরে হচ্ছে আপনার লেদার ইন্টেরিয়র এবং গ্রে কালারের একটা চমৎকার গাড়ি, হ্যাঁ manual transmission, Honda Civic, 2012-র গাড়ি, 13-তে রেজিস্ট্রেশন, প্রাইসটা পড়বে আপনার 12,50,000 টাকা, 50,000 টাকা।
price কত পড়বে এটা? 12,50,000 টাকা। তো আমরা কিন্তু অনেকগুলো গাড়ি মিস করে ফেলছি, ওগুলো আমরা একটু এখন দেখা দিব।
জি ভাই,
তো আমাদের সাথেই আপনারা থাকবেন ইনশাল্লাহ। আর মেট্রো কাছে এমন একটা শোরুম, দাম তো আশা করি রিজনেবল পাবেন। এবং এত এত গাড়ি আপনারা আসলে একটা না একটা গাড়ি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। মানে 8-10টা শোরুম আপনার ঘুরতে হবে না, এক শোরুমে আপনারা সব গাড়ি পাবেন। তো আমরা একটু দেখানো শুরু করি, প্রথম থেকে যাবে না।
হুম হুম
এখানে ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে এসইউভি, হায়েস আছে, নোহা আছে, সাথেই থাকবেন। আচ্ছা, Nissan X-Trail
X-Trail sold out.
sold out.
হ্যাঁ,
ও আচ্ছা, তো পিছনে আরেকটা আছে,
এটা হচ্ছে 2012-র গাড়ি, 18-তে registration, SI Noah, push start, wonder power, এটা এলপিজি করা, এলপিজি কনভার্সন করা।
এটা হচ্ছে এলপিজি করা।
এটার প্রাইসটা পড়বে আপনার 23 লাখ টাকা।
23 লাখ টাকা।
এবার আমরা দেখাচ্ছি 2015-র একটা নিশান এক্সট্রেল, পার্ল কালার, ভিতরে ব্ল্যাক কালার।
আর হুম হুম হুম
এটার প্রাইসটা পড়বে আপনার 24.50।
24-50। এগুলো ভাই ব্রেক বুস্টার ব্যাটারি হাইব্রিড ঠিক আছে না?
সব চেক করে নিবে, দেখেন আপনিও বলে দিবেন আমিও বলতেছি, যে কোনো গাড়ি এখান থেকে নেবেন চেক করে নেবেন, ঠিক আছে।
সব হ্যাঁ চেক করে নেবেন, চেক করে নেবেন। আচ্ছা,
এবার আমরা আসতেছি হ্যারিয়ার 2020-এর পার্ল কালার, ভিতরে বেজ কালার, ভিতরে ব্রাউন কালার। হ্যাঁ, এটা ফুল লোডেড গাড়ি, প্যানারোমি, নন হাইব্রিড এবং কি আপনার তেলের গাড়ি, নন হাইব্রিড।
ফুল লোডেড গাড়ি, তেলের না?
এটার প্রাইসটা পড়বে আপনার 84 লাখ টাকা,
84 লক্ষ টাকা। আচ্ছা, দেন হচ্ছে আপনার এটা
84 লাখ। হ্যাঁ, এবার আমরা আসতেছি ক্লুগার 2003-এর মডেল, সানরুফ আছে, ফুল লোডেড গাড়ি। এটার প্রাইসটা পড়বে আপনার 16 লাখ টাকা, 16 লক্ষ টাকা।
16 লক্ষ টাকা।
হ্যাঁ,
দেন হচ্ছে
আমাদের কিন্তু এই হ্যারিয়ার আরও আছে পোর্টে, হ্যাঁ 21 আছে, 20-এর আছে, হাইব্রিড আছে।
হ্যারিয়ার। হুম হুম হুম
হ্যাঁ, এবার আমরা যাচ্ছি একটা 2002-এর ফেসলিফট করা 2012-র ইস্তেমাতে ফুল লোডেড গাড়ি। এটার পেছনের সিটগুলোও অটো, হ্যাঁ, এবং কি আপনার প্যানোরামিক সানরুফও আছে, সামনে সানরুফ আছে, হ্যাঁ সানরুফ মুনরুফ দুটোই আছে।
আচ্ছা, আমরা একটু দেখি, সানরুফ আছে। আর এটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা গাড়ি।
লাক্সারিয়াস গাড়ি, টু ডোর পাওয়ার, এবং কি আপনার ব্যাকডালাটাও পাওয়ার।
এই যে দেখেন লেদার সিট,
হ্যাঁ, এটার দাম আমরা চাচ্ছি 16 লাখ টাকা।
ব্যাকডালা হচ্ছে পাওয়ার। আচ্ছা, এটা দেখেন এখানে আপনার পাদানির মতো আছে, মানে আপনি খুবই স্মুথলি এখানে শুয়ে যে কোনো জার্নি করতে পারবেন।
যেতে পারবে।
পুশ স্টার্ট এবং ভিতরে কিন্তু খুবই লাক্সারিয়াস। হ্যাঁ, দুই দরজা হচ্ছে পাওয়ার। প্রাইস কত? এটা 16 লাখ টাকা।
এটা 16 লাখ টাকা।
আচ্ছা,
এবার আমরা দেখাচ্ছি 2017-র একটা হাইএস জিএল।
জিএল
জিএল, এটা আমরা ফোনে বলে দিব প্রাইসটার ব্যাপারে। হ্যাঁ, আপনারা যারই লাগবে, অ্যান্ড্রয়েড আছে ভেতরে, হ্যাঁ অ্যান্ড্রয়েড আছে, এটা প্রাইস বলে দিব ফোনে আমরা।
অ্যান্ড্রয়েড আছে। আচ্ছা,
এবার দেখাচ্ছি একটা প্রাডো 2003-এর গাড়ি, সাথে রেজিস্ট্রেশন, সানরুফ আছে। আগে দেখাইছিলাম আপনাদের আপনার ডিজেল ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালার, এবং কি এটা ফুল লোডেড গাড়ি, অকটেন ড্রাইভ, এটা ফুললি অকটেন ড্রাইভ।
ডিজেলের।
এটার প্রাইসটা পড়বে আপনার 26.50। এবার দেখাচ্ছি একটা পাজারো 2002-এর, এটাও ফুল লোডেড এবং কি সিএনজিতে কনভার্ট করা আছে। এটা ফুল লোডেড বলতে ভেতরেও আপনার লেদার ইন্টেরিয়র। এটার প্রাইসটা পড়বে আপনার 20,50,000 টাকা।
আচ্ছা, তো এর তো ছিল মোটামুটি আজকের কালেকশন।
এই ছিল আজকে। জি
তো ঠিক আছে রনি ভাই, ধন্যবাদ আপনাকে।
জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। metro cars এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শামসুল আলম আজাদ, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো metro cars এখন আপনাদের জন্যই কিছু রিকন্ডিশন গাড়ি আপনাদের চাহিদা পূরণের জন্যই রিকন্ডিশন গাড়ি ইম্পোর্ট করতেছে। আর রিকন্ডিশন যার যেই গাড়ি লাগুক না কেন আপনার আমার কাছে রেডি স্টক আছে এবং পাশাপাশি ইউজ গাড়ি তো করতেছি। আপনার রিকন্ডিশন কেউ যদি নিতে মানে ইউজ গাড়ি দিয়ে রিকন্ডিশন নিতে চায়, সেক্ষেত্রে metro cars আসলে এক্সচেঞ্জের সুবিধা আছে। আর অনেকে চায় যে কম বাজেটের মধ্যে ইউজ গাড়ি চাচ্ছে, সেক্ষেত্রে আপনার হয়তো বাজেট থাকে না, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, সেটা হলে গিয়া পুরাতন গাড়িগুলো আপনার লোন দিচ্ছে, চাইলে আপনি লোন করে নিতে পারবেন। আর আরও আপনার কিছু গাড়ি আমার কাছে আপনার রেডি আছে, সেটা হলে গিয়া লোন সহকারে, আপনার লোন করতে হবে না, লোন সুবিধা সহকারেও গাড়ি আছে। তো যার যেই গাড়ি প্রয়োজন হোক না কেন metro cars সাথে কন্ট্যাক্ট করেন অথবা ভিজিট করেন, আশা করি কোনো না কোনো গাড়ি আপনার পছন্দ হবে। আর পছন্দ হলে প্রাইস নিয়ে বাঁধবে না, প্রাইস কমায় দিব, সীমিত লাভ করে এই গাড়ি metro cars বিক্রি করে, লাভটা কম করে সেলটা বেশি করে। এবং আপনার অনেকে লোন হয় না, সিআইপি খারাপ থাকে, সেক্ষেত্রে লোনের গাড়িও আছে। তো আপনাদের যার যেই গাড়ি প্রয়োজন হোক না কেন আসেন, ভিজিট করেন, আশা করি কোনো না কোনো গাড়ি আপনার পছন্দ হবে, নিতে পারবেন। metro cars পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, আবার অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।